নমস্কার বন্ধুরা, মন্দারমণিতে তো অনেকেই ঘুরতে গেছেন, কিন্তু কোলাহলপূর্ণ বিচ থেকে একটু দূরে শান্ত নিরিবিলিতে যারা সমুদ্র উপভোগ করতে চান, সাথে লাল কাঁকড়া এবং বাজেটের মধ্যে থাকা এবং খাওয়া, তাদের জন্য আজকের এই ভিডিওটি। আমরা চলে গিয়েছিলাম মন্দারমণি থেকে 4 কিলোমিটার দূরে দক্ষিণ পুরুষোত্তমপুরে রামকৃষ্ণ বিবেকানন্দ মঠ। এখানে আপনি পেয়ে যাবেন চারবেলা খাওয়া সহ থাকার সুবন্দোবস্ত মাত্র 600 টাকা জনপ্রতি খরচে। সাথে পেয়ে যাবেন শান্ত নিরিবিলি আধ্যাত্মিক এক পরিবেশ। এই রাস্তা দিয়েই আমরা মন্দারমণি থেকে এসেছি। আর এই সামনের বিস্তৃত এলাকা পুরোটাই রামকৃষ্ণ মিশনের অন্তর্গত। আর এই হলো মঠে ঢোকার প্রধান দ্বার। চলুন এবার আপনাদের মঠের ভিতরটা ঘুরিয়ে দেখিয়ে দিই। এই মঠে আছে মন্দির, ক্লিনিক, গেস্ট হাউস, আর আছে শুধুমাত্র ছাত্রদের থাকার জন্য ছাত্রাবাস।
এটা একটা চিকিৎসালয়, ঢুকেই বাঁদিকে আছে। এখানে সুন্দর একটা জলের ব্যবস্থা আছে।
এটি হলো মঠের প্রধান কার্যালয়। আর বর্তমানে এই মঠের প্রধান মহারাজ হলেন বিধু মহারাজ। মঠের সমস্ত অফিসিয়াল কাজকর্ম এখান থেকেই পরিচালনা করা হয়। আর এই হলো প্রধান অতিথি নিবাস। যদিও পাশে আরেকটি নতুন বিল্ডিং তৈরি হয়েছে। এটি হলো পুরাতন বিল্ডিং এবং এর দোতলাটি গেস্ট হাউস হিসেবে ব্যবহৃত হয়। আর এই হলো বিশুদ্ধ পানীয় জল সংগ্রহের জায়গা। আর এই হলো মঠের অন্তর্গত মন্দির। এখানে আছে রামকৃষ্ণ পরমহংসদেবের এক পূর্ণাঙ্গ মূর্তি। এখানেই সকাল, দুপুর আর সন্ধ্যায় নিত্য পুজোর আয়োজন করা হয়। সকাল ও দুপুরের পুজো মহারাজ করলেও সন্ধ্যারতি কিন্তু আবাসিক ছাত্ররাই করে থাকে। এমন শান্ত মন্দির প্রাঙ্গণে বেশ অনেকটা সময় বসে কাটিয়ে দেওয়া যায়। সন্ধ্যারতির সময় এই জায়গাটি আবাসিক ছাত্র এবং অতিথিদের দ্বারা পরিপূর্ণ থাকে। মন্দির চত্বরের এই অংশে আছে নতুন গেস্ট হাউস এবং স্কুল বিল্ডিং। চলুন দেখে আসা যাক। এই হলো গেস্ট হাউসের নতুন বিল্ডিংটি, ত্রিনয়নী মা সারদা অতিথি নিবাস।
আমাদের আজকে থাকার জন্য এই উপরের ঘরের ব্যবস্থা করা হয়েছে, আর পিছনের দিকে আরেকটা ঘর দেওয়া হয়েছে, দুটো ঘর। খুব সুন্দর শান্ত স্নিগ্ধ একটা পরিবেশ। আর এখান দিয়ে ঢুকেই এই সিঁড়ি দিয়ে উপরে উঠে যাচ্ছে, আর নিচে ডান দিকে ডাইনিং হল।
সুন্দর, শান্ত, নিরিবিলি, স্নিগ্ধ একটা পরিবেশ, মন এমনিই যেন ভালো হয়ে যাচ্ছে। আর পাশেই আছে বাচ্চাদের জন্য একটা ছোট্ট পার্ক, শ্রী শ্রী মা সারদা শিশু উদ্যান। এখানে স্লিপ, দোলনা, আরো অনেক কিছু। আমার মেয়ের তো আনন্দের শেষ নেই।
চলুন এবার শুনে নিই মঠের প্রধান অধ্যক্ষ বিদু মহারাজ আমাদের কি জানাচ্ছেন।
2012 সালে রামকৃষ্ণ বিবেকানন্দ মিশন প্রতিষ্ঠিত হয়।
আচ্ছা
এখানে এখন বর্তমানে এখানে শ্রী শ্রী রামকৃষ্ণদেব মন্দির আছে, হেলথ ক্লিনিক আছে, হেলথ ক্লিনিক ফ্রি চিকিৎসা, ডাক্তার আছে দুজন। আচ্ছা, স্কুল, হাই স্কুল আছে KG 1 থেকে ক্লাস 10।
আচ্ছা আচ্ছা।
আবাসিক ছাত্রাবাস আছে, অতিথি নিবাস আছে, আমাদের অতিথি নিবাস আছে, থাকা খাওয়ার ও সবাই আসতে পারে। আমার অতিথি নিবাসের নিয়ম কি, আমাদের এসে পার ডে পার হেড এসে 600 টাকা করে একজনের, মানে খাওয়া টাকা নিয়ে সব কিছু নিয়ে।
খাওয়া থাকা সহ।
খাওয়া দাওয়া সকালবেলা 6:30টায় চা বিস্কিট, 8:30টায় ব্রেকফাস্ট, আচ্ছা 1টার সময় লাঞ্চ, তারপরে 4:30টায় চা বিস্কিট, 6:30টায় টিফিন, তারপরে 9:30টায় খাওয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা
রাত্রে যে ভাত খায় ভাত, যে রুটি খায় রুটি। আমাদের আমিষ নিরামিষ সবই ব্যবস্থা আছে।
আচ্ছা আচ্ছা। চলুন এবার উপরে থাকার ঘরগুলো আপনাদের দেখিয়ে দিই।
ওপরে উঠেই আছে একটি বড় খোলামেলা জায়গা, তার সাথে আছে ব্যালকনি, সেখান থেকে সমুদ্রের ভিউ পাওয়া যায়। এখানে বসেও কাটিয়ে দেওয়া যায় বেশ অনেকটা সময়।
এই যে প্যাসেজ, দুপাশে ঘর। এই ঘরটা দেখিয়ে দিই। একটা বেসিন আছে, টেবিল, আলনা, বড় একটা খাট, আর এই যে জানলা। জানলা খুললেই ওই দেখা যাচ্ছে সমুদ্র। এখানকার বাথরুমটা একটু দেখিয়ে দিই।
সুইমিং পুল, এটা সুইমিং
বাহ, গিজারের ব্যবস্থাও আছে, কমোড আছে, খুব সুন্দর।
এই হলো ডাইনিং রুম।
এখানে একসাথে অনেকে বসে খাওয়া দাওয়া করতে পারেন। ব্রেকফাস্ট থেকে ডিনার সব খাবারই সবাইকে এখানে বসেই করতে হবে। পাশেই আছে বেসিন। এখানে কিন্তু খাওয়া দাওয়ার টাইম মোটামুটি ফিক্সড। প্রথমে ছাত্রাবাসের ছাত্রদের খেতে দেওয়া হয়, তাদের খাওয়া শেষ হলে তবেই গেস্ট হাউসের গেস্টদের খাওয়ার ব্যবস্থা করা হয়। আর এই হলো স্কুল, বিবেকানন্দ বিদ্যা মন্দির। এই স্কুল বিল্ডিংয়ের একতলায় অফিস রুম এবং ছাত্রাবাস, আর দোতলা ক্লাসরুম হিসাবে ব্যবহৃত হয়।
উপরে বিবেকানন্দ স্ট্যাচু করা আছে, নিচে বাচ্চাদের থাকার জায়গা আছে, সবাই ঘরের মধ্যে আছে, ভিতরে আর যাচ্ছি না। উপরে ক্লাসরুম।
চলুন শুনে নেই স্কুল সম্বন্ধে মহারাজ আমাদের কি জানাচ্ছেন।
এখানকার স্কুলটা যেটা আছে সেখানে আচ্ছা।
স্কুলটা কেজি 1 থেকে ক্লাস 10। আবাসিক হয়েছে ক্লাস 4 থেকে 10।
আচ্ছা।
আর ছাত্রাবাসটা হচ্ছে অনলি ফর বয়েজ, আর স্কুলটা হচ্ছে boys and girls.
Boys and girls.
তো অনেকে
এখানে মানে ভর্তি হতে পারে, মানে কিভাবে?
অ্যাডমিশন সবাই ভর্তি হচ্ছে, অ্যাডমিশন টেস্ট দিয়ে ভর্তি।
আচ্ছা আচ্ছা
অক্টোবরে ফর্ম দেওয়া আরম্ভ হবে, ডিসেম্বরের ফার্স্ট উইকে অ্যাডমিশন টেস্ট। আচ্ছা, 25 মানে ডিসেম্বরের 30-এর মধ্যে ভর্তি কমপ্লিট। 2 জানুয়ারিতে নিউ সেশন আরম্ভ হবে।
আচ্ছা আচ্ছা।
2 জানুয়ারি।
এখানে প্রতিদিনের সন্ধ্যারতি কিন্তু আবাসিক ছাত্ররাই করে থাকে। আরতি শেষে প্রসাদ বিতরণও তারাই করে থাকে। কিভাবে বুক করবেন এখানে? এই কার্ডে লেখা 4টে নাম্বারে যে কোনো একটিতে ফোন করে সরাসরি মহারাজের সাথে কথা বলেই ঘর বুক করা যায়। এখন শুনে নিন কিভাবে আসতে হবে এখানে।
গাড়ি আমাদের সব ব্যবস্থা আছে। যদি আপনি কাঁথি থেকে আসেন, ট্রেনে আসেন, কাঁথিতে নামবেন, ট্রেনে আসলে।
আচ্ছা।
আর বাসে আসলে চালকোলা নামবেন, আমার গাড়ি যাবে।
আচ্ছা আচ্ছা।
আর যদি কলকাতাদের জন্য আমাদের উত্তরপাড়া, কোন্নগর, কলকাতা থেকে যারা গাড়িতে স্করপিও যায়, স্করপিও গাড়ি যাবে ৫,৫০০, আপনাকে নিয়ে আসবে, আবার আপনাকে দিয়ে আসবে ৫,৫০০।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে কেউ পার্সোনাল গাড়ি নিয়ে আসলেও এখানে?
সবই ব্যবস্থা আছে। গাড়ি রাখার জায়গা আছে, ড্রাইভার থাকার জায়গা ব্যবস্থা আছে সবই।
আচ্ছা আচ্ছা।
তাহলে আর দেরি কিসের? কর্মব্যস্ত জীবন থেকে দুটো দিনের জন্য ছুটি নিয়ে এমন শান্ত সুন্দর স্নিগ্ধ পরিবেশে দুটো দিন কাটিয়ে আসুন, দেখবেন নিরাশ হবেন না। সাগরের হাতছানি তো আছেই, সাথে উপরি পাওনা ঝাঁকে ঝাঁকে লাল কাঁকড়া দর্শন।
তাহলে বন্ধুরা, কেমন লাগলো আজকের ভিডিওটি জানাতে ভুলবেন না কিন্তু। আর নতুন যারা দেখছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তাহলে আজকের মতো এতটুকুই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। টাটা।